আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া পানির বাপে তোমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবে, ডিম আলু ময়দার রোল। তো এটা খেতে যেমন অসাধারণ আর বানানো খুব সহজভাবে এটা বানিয়ে নিতে পারবে, বাচ্চাদের টিফিনে দিতে পারবে বা তোমরা বড়রা খেতে পারবে সকালে জলখাবার বা বিকেলে। তো দেখো এই নাস্তাটা করার জন্য এখানে আমি এক বাটি আটা নিয়ে নিছি। তোমরা চাইলে এটা ময়দা দিয়ে করতে পারো। আর দিয়ে দিব অল্প লবণ আর দিয়ে দিব অল্প সাদা তেল। দিয়ে আমি এটাকে ভালোভাবে ময়াম দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিব জল দিয়ে। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো এখন হাতে আমি অল্প তেল মাখিয়ে এই ডোয়ের উপর দিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য, তাহলে নরম হয়ে যাবে ডোটা। তো আর এদিকে আমি ছোটো ছোটো দুই তিনটে চারটে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো ডিম। তো এখন কাঁটা চামচ দিয়ে এই আলুগুলোকে ভালোভাবে এভাবে ভেঙে নিব আর ডিমগুলো ভেঙে নিব। তো তোমরা একবার বানিয়ে খেলে বারবার এটাই বানিয়ে খাবে, তো এতটা মজার হয়। তো দেখো আমি এভাবে আলুটা ভেঙে নিছি। তো এখন দিয়ে ডিমটা ভেঙে নিব। তো দেখো আমি দুটো ভেঙে নিয়েছি। তো এখন চলে যাব এই পুরটা তৈরি করার জন্য। তো পুরটা তৈরি করার জন্য এখানে কড়াটা বসিয়ে দিচ্ছি, অল্প তেল দিয়ে দিছি, দিয়ে আমি আস্ত জিরা দিয়ে দিছি ফোড়নে, আর দিয়ে দিব আদা রসুন আর পেঁয়াজ আমি হাফ করে বেটে নিয়েছি। তো এখন আমি এগুলোকে অল্প নাড়াচাড়া করে আমি এগুলোকে মশলা দিয়ে দিব। তো দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা চাইলে এটা এখানে কাঁচা লঙ্কাটাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা দিব না। তো দিয়ে এখন এটাকে ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে অথ ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি আরও অল্প নাড়াচাড়া করে পরে আমি ডিমটা দিয়ে দিব। তো দেখো এখন আমি ডিমটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তো এটাকে নামিয়ে আমি একটা প্লেটে ঠান্ডা করে নিব।
তো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো ফিরে আসছি আমি। তো দেখো ডোটা আমি অল্প হাত দিয়ে এভাবে মেখে অল্প ছোটো ছোটো করে লেচি কেটে নিব। তো এভাবে তো হাতে হাতের সাহায্যে এভাবে গোল করে তো এটাকে অল্প শেপ দিয়ে দিব। তো দেখো অনেকগুলো লেচি আমি কেটে নিয়েছি। তো এখন এগুলোকে বেলে নিব। তোমরা যত পাতলা করে বেলবে ততই কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি একটা বেলে নিয়েছি। তো দেখো আমি কিভাবে আমি নাস্তাটা তৈরি করব। তো এখানে আমি ডিম আলুর পুরটা দিয়ে তো আমি এখন জল দিয়ে অল্প চারিদিকে এভাবে লাগিয়ে নিবে, তাহলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো এভাবে দেখো ওপাশ দিয়ে আমি এভাবে ডিজাইন করে নেব একটা। তো এভাবে আমি লম্বা লম্বা করে ডিজাইন করে নিয়েছি। তো এই দেখো একটা রেডি হয়ে গেছে। তার অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে লাগিয়ে দিব। একটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি। তো এখন তোমাদের সুবিধার জন্য আমি আর একটা বেলে নিব। খুব সহজভাবে তোমরা বানিয়ে নিতে পারবে। তো আমি আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিব। তো দেখো আমি রুটিটা বেলে নিয়েছি। তো এখন আমি এই পুরটা দিয়ে আমি এইভাবেই জল দিয়ে চারিদিকে লাগিয়ে দিব। লাগিয়ে দিলে লাগিয়ে দিয়ে আমি এভাবে সব নাস্তাগুলো তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এভাবে বেলে নিয়েছি। তো এখন সবগুলো নাস্তা আমি তৈরি করা হয়ে গেছে। তো এখন ছিদ্রযুক্ত তোমরা স্টিলে বা তোমরা রাইস কুকারে তোমরা এটা বাপিয়ে নিতে পারো। আমি অল্প তেল মাখিয়ে এভাবে নিব, দিয়ে আমি একটা একটা করে রোল আমি দিয়ে দিব। দেখো আমি জলটা আগে থেকে ভরে বসিয়ে দিয়েছিলাম, গরম ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে জাল করে নেব। ফিরে আসছি পনেরো মিনিট পরে। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। তো এটাকে নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, যেমন খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও বানিয়ে থাকবে, দেখবে সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।